আজকের রাশিফল 4 মার্চ 2019 সোমবার, তিথি কৃষ্ণ ত্রয়োদশী, জন্মরাশি হল মকর। সূর্যোদয় সকাল 5টা 57 এবং সূর্যাস্ত বিকাল 5টা 42। মেষ রাশির রাশিফল, আজ ভালো কোনো খবর আপনি পেয়ে আনন্দিত হবেন। আজ দিনটা সব দিক থেকেই আপনার অনুকূলে থাকবে না। সকলের সঙ্গে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহের সৃষ্টি হতে পারে। আইনি কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। নিজের প্রতিভা ফুটিয়ে তোলার জন্য আজ বিশেষ দিন। মনে কোনো সংশয় আপনার বুদ্ধি নষ্ট করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খোঁজেন তাহলে নিরাপদ এবং আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার সন্তানের জন্য কিছু পরিকল্পনা করার পক্ষে সেরা দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। বৃষ রাশি রাশিফল, খেলাধুলা এবং বহিরাঙ্গ কাজকর্মে অংশগ্রহণ আপনার শক্তি সঞ্চয়ে সাহায্য করবে। আপনার কাছের মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করুন। আপনার প্রিয়জন একটু বিরক্তিকর বলে মনে হবে, যা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার আজকের দিনে স্ত্রীর কারণে বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। আপনার সুনাম বৃদ্ধি পাবে। মাত্রা ছাড়ানো খরচ আজ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে সময় লাগবে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক অসুস্থতা আসবে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। কঠিন মনোবল ব্যবসায় বাধা কাটাবে। কাউকে পরামর্শ না দেওয়াই আজ ভালো হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মিথুন রাশি রাশিফল, আজ আপনি সামাজিক আলোচনায় সুনাম পাবেন। নেশার দিকে কিছু অর্থ অপচয় হতে পারে। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজ চাকরি নিয়ে মনে প্রচুর ক্লেশ বা অশান্তি থাকবে। পরিশ্রমের সত্ত্বেও ব্যবসায় উন্নতি একটু চাপ থাকবে। যানবাহনে চলাচল একটু সাবধানে করতে হবে, বিপদের আশঙ্কা আছে। প্রেমের দিক থেকে দিনটি শুভ।
আপনি খুব আবেগপ্রবণ হবেন, সুতরাং আপনি আঘাত পেতে পারেন। এমন পরিস্থিতি থেকে দূরে থাকুন। আজকে বিনিয়োগ এড়িয়ে চলা উচিত হবে। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। কর্কট রাশির রাশিফল, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবে করুন। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে এটি একটি খারাপ দিন হবে। আজ আগুন থেকে একটু দূরে থাকুন। আজ ব্যবসার দিকে আপনি মিশ্র ফল পাবেন। নতুন কিছু করার ইচ্ছা একটু চেপে রাখুন। নিজের সম্পত্তি থেকে কিছু অংশ নিয়ে বিবাদ হতে পারে। আজ অপরের জন্য কোনো কাজ করে বদনাম পেতে পারেন। অগ্রপশ্চাৎ না ভেবে বাড়তি উপার্জনের রাস্তায় পা না দেওয়াই ভালো হবে। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা আসতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। সিংহ রাশির রাশিফল, আজ অতিরিক্ত অশান্তির জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। রাজনীতিবিদদের জন্য সময়টা খুব চিন্তার। কর্মচারীর জন্য ব্যবসায় আজ কোনো ক্ষতি হতে পারে। কোথাও ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিশেষ কোনো আলোচনা হতে পারে। মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি হতে পারে। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। অতীতের বিনিয়োগ থেকে উপার্জন বৃদ্ধি পাবে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কন্যা রাশির রাশিফল, কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। ঘরের চেহারা উন্নত করতে এবং চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নিতে হবে। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনার দিনের বেশিরভাগ সময় ব্যস্ত রাখবে। আজ কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও সঞ্চয় ঠিক থাকবে না। প্রেম প্রণয়ে প্রচুর সাফল্য থাকবে।
কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হবে। আজ আপনার আনন্দ অপরের নিরানন্দের কারণ হতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে বাড়তি উপায় করতে পারবেন। শারীরিক রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বৃদ্ধি পাবে। মাথায় বিভিন্ন রকমের চিন্তা আজ বাসা বাঁধবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। তুলা রাশি রাশিফল। গান বাজনায় আগ্রহ বৃদ্ধি পাবে। পড়াশোনার জন্য মনে ভয় কাজ করবে। স্ত্রীর সঙ্গে কোনো ছোটোখাটো বিবাদ হতে পারে। ব্যবসার দিকে কোনো ঋণ গ্রহণের ব্যাপারে আলোচনা হবে। সম্পত্তি কেনাবেচায় ভালো দিন। আজ আপনার দ্বারা অপর কেউ আঘাত পেতে পারে। ব্যবসায় বাড়তি লাভের জন্য মনে আনন্দ হবে। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনি জীবনকে নিশ্চিতভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতিটি যত্নই হলো আসল ব্রত। আজ আপনি সহজেই মূলধন আদায়ী ঋণ জোগাড় করতে পারবেন বা নতুন প্রকল্পে কাজ করার জন্য পুঁজির অনুরোধ করতে পারেন। আপনি ক্রিয়াকলাপের মধ্যে জড়িয়ে পড়তে পারেন যা আপনাকে অনুরূপ লোকেদের সংস্পর্শে আসতে সাহায্য করবে। আজ আপনি জীবনের প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়। আপনার প্রেমের জীবনও পাল্টাবে। আপনার বিচক্ষণতায় অন্যদের সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ প্রদান করবে। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করছিল, কিন্তু আজ সব অভিযোগ বিলীন হয়ে যাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃশ্চিক রাশি রাশিফল। আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। উপরন্তু ভালো ভঙ্গিমা যে শুধু একজন ভালো ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয়, বরং ভালো স্বাস্থ্যেরও উন্নতি করে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থা উন্নত হতে পারে। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলি আবার বাঁচিয়ে তুলুন। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। আজকের দিনে কোনো বাজে কথার জন্য প্রিয়জনের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। আজ কোনো নতুন কাজের জন্য মনে আবেগ বৃদ্ধি পাবে। ব্যবসার দিকে সময়টা ভালো নয়, ভালো কাজের দিকে বাধা থাকবে। পড়াশোনার জন্য সুযোগ মিলতে পারে। পাওনা অর্থ আদায়ে দেরি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশি রাশিফল। আজকের দিনে সকালের দিকে জ্বর জাতীয় কোনো রোগ বাড়তে পারে। আজ রাগের মাত্রা একটু ঠিক রাখুন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসার দিকে ভালো ফল না পাওয়ার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। নিজের মতে চলবার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। শরীরের দিকে নজর দিন, শরীর খারাপের সম্ভাবনা আছে।
কেউ আপনার মেজাজ বিপর্যস্ত করতে পারে, কিন্তু এই বিরক্তিকরগুলিকে আপনার নাগালের মধ্যে আসতে দেবেন না। এই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং উদ্বেগ আপনার শরীরে হীন প্রভাব আনতে পারে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু কাঙ্ক্ষিত ফল আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনার সময় ও উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মকর রাশি রাশিফল। এমন একটি দিন যেখানে হাসি আপনার মুখে সর্বদা লেগে থাকবে এবং অপরিচিতদের পরিচিত বলে মনে হবে। প্রাচীন জিনিস এবং গয়না বিনিয়োগ লাভে সমৃদ্ধি আনবে। বাচ্চারা আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করতে আপনাকে সাহায্য করবে। তাদের উৎসাহ দিন যাতে বাড়তি সময়ে এইসব কাজে আরও বেশি এগিয়ে আসে। এটা আপনার ভালোবাসার জীবনের একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। আজকের দিনে ব্যবসায় বাড়তি লাভের আশা রাখতে পারেন। নিজের বুদ্ধির জোরে শত্রুর মোকাবিলা করতে পারবেন। বাড়িতে কোনো কাজের জন্য ঋণ মঞ্জুর হতে পারে। বাড়িতে কোনো ভ্রমণের আলোচনা হবে। আজ কোনো লোকের উপকার করতে গিয়ে সুনাম পাবেন, তবে ব্যবসার দিকে একটু বাধা আসতে পারে। দুপুরের পরে বাড়তি কোনো ব্যবসার খবর পেতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশি রাশিফল। আজ অতিরিক্ত দুর্বলতার জন্য শত্রুরা সুযোগ নিতে পারে। ভালো কাজ করেও আজ সুনাম পেতে দেরি হবে। নতুন কোনো বন্ধু পেতে পারেন। ব্যবসার দিকে কাজের চাপ বৃদ্ধি পাবে। প্রেমের জন্য কোনো অশান্তি বৃদ্ধি পাবে। অসৎ লোকের থেকে সাবধানে থাকুন। কোনো অপরিচিত ব্যক্তির উপকার করতে হতে পারে। ব্যবসার দিকে সম্মান লাভ বাড়তে পারে। আপনার ঝগড়াটে ব্যবহারের জন্য আপনার শত্রুর তালিকা বৃদ্ধি পাবে। আজকে করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। আপনার খামখেয়ালি ব্যবহারের সত্ত্বেও স্ত্রী সহযোগী হবেন। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 8। মীন রাশি রাশিফল। আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। এমন বন্ধুর সাথে দেখা করুন যাদের সহায়তা আপনার প্রয়োজন। আজকে প্রেমের কোনো আশা নেই। আপনার আকর্ষণীয় বন্ধুসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। আপনার ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনার স্ত্রী আজ গুরুত্বহীন বোধ করতে পারেন।
আজকের দিনে কোনো মহিলার সঙ্গে বিশেষ আলোচনা হবে। ভালো খাবারের জন্য খরচ বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাবেন। পড়াশোনার দিকে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। আজ সকাল থেকে দাঁতের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। ব্যবসায় কোনো শত্রুর জন্য ক্ষতি হতে পারে। প্রেমের জন্য মনে আজ খুব আনন্দ হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ভালো থাকুন, সুস্থ থাকুন।